সাংবাদিক বন্ধুরা, আমাদের যে আসাম AGARTALA রোড, যাকে আমরা লাইফ লাইন বলি, আপনি নিশ্চয়ই জানবেন যে 10 দিনব্যাপী প্রায় যে অনিয়মিত রেল যোগাযোগ ছিল, তাতে সড়ক দিয়ে কিন্তু আমাদের যে চাহিদাটা পুরোটা যোগান দিতে আমরা পারিনি, কিন্তু কোনোভাবে আমরা মানুষের যেখানে 10 লিটার দরকার সেখানে আমরা 2 লিটার 3 লিটার দিয়ে গেছি। সম্পূর্ণটা না হলেও কিছুটা হলেও চাহিদার আমরা যোগান দিতে পেরেছি, এটা ভালো সংখ্যা, 30%-এর মতো আমরা দিতে পেরেছি। কিন্তু আমাদের প্রায় প্রচেষ্টা, আমাদের এই যে নিশ্চিন্দপুরের রাস্তা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, সেটা অলমোস্ট ইনগরেশনও হয়েছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার পার্টের যৌথভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আমাদের আশা যে 6 মাস 1 বছরের মধ্যে সেটা রাস্তা যোগাযোগ শুরু হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে আমরা পণ্য যোগাযোগ করতে পারব। এবং সেটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা আসামের উপর দিয়ে বা মেঘালয়ের উপর দিয়ে যে আমাদের যে ডিপেন্ডেন্সিটা, নির্ভরশীলতাটা, সেটা আমাদের কমে যাবে। তখন আমরা দুদিক থেকেই আনতে পারবো। একদিক থেকে যদি ডিসরাপশনও থাকে, বন্ধও থাকে, আমরা ওই লাইনটা ব্যবহার করতে পারবো, তো স্বাভাবিকভাবেই তাতে কোনো অসুবিধা হবে না। নাম্বার 2, পেট্রোল এবং ডিজেলের ক্ষেত্রে আমাদের বর্তমানে যে ডিপোট সেখানে রয়েছে ধর্মনগরে, তাতে যে পরিমাণ স্টক আমরা রাখতে পারি সেটা সাফিসিয়েন্ট না। আমাদের শেখের কোটে একটা সেখানে নির্মাণ হচ্ছে কেন্দ্রীয় সরকার IOCL এর সেখানে তত্ত্বাবধানে। আশা করি আমরা 6 মাস 1 বছরের মধ্যে সেটাও সম্পূর্ণ হয়ে যাবে। এবং শেখের কোটের এই ডিপোটা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে কাজ, সারা রাজ্যের জন্য যে পরিমাণ আমরা তথ্য দিয়ে বললাম, যে পরিমাণ পেট্রোল ডিজেলের দরকার, তার থেকে আরো অনেক বেশি পরিমাণ আমরা এখানে মজুত করে রাখতে পারবো ওয়েল ইন অ্যাডভান্স। আগে থেকেই, বর্ষার মরশুম শুরু হওয়ার আগে থেকেই আমরা সেটা মজুত করে রাখতে পারবো। সুতরাং কয়েক মাসও যদি আমরা রেল কানেক্টিভিটি বা রোডওয়ে ব্লকেজ থাকে বা সেখানে ডিসরাপশন থাকে, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ আমরা আগে থেকেই মজুত ভান্ডার আমরা এখানে রাখতে পারবো। তো দুটো দিক আমরা বর্তমানে সেখানে ফোকাস করব। একটা হচ্ছে শেখেরকোটের সেই ডিপোটা, আর দ্বিতীয় হচ্ছে নিশ্চিন্দপুর রেলওয়ে, যেটার মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত জিনিসপত্র আমরা রেল যোগাযোগে আনতে পারবো। তার উপর জোর দিয়ে আমাদের আগামী দিনে চলবে। Thank you, thank you. 40 দিন। এটা হচ্ছে আমাদের ওপেন মার্কেট, সাধারণ জনগণের যে ওপেন মার্কেট এবং PDS, দুটো তথ্য আপনাদেরকে আমরা দিলাম। এই মরশুমে আমরা দেখেছি যে বিভিন্ন সময় রাস্তা আটকে গেছে, ধস পড়েছে, ট্রেন কানেক্টিভিটি সেখানে ডিসরাপশন হয়েছে। তাতে কিছু অসাধু ব্যবসায়ী তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সেখানে মূল্য বৃদ্ধি করে, আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস তৈরি করে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সেখানে মূল্য বৃদ্ধি করে। এবং বর্তমান সময়ে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আলু ছাড়া প্রত্যেকটা দ্রব্যের সেখানে মূল্য নিয়ন্ত্রণে রয়েছে। আলু আমাদের ন্যাশনালি সারা দেশে যেখান থেকে বাজারগুলো থেকে আলু আসে সেখানে আলুর দামটা বৃদ্ধি পেয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যে যারা ব্যবসায়ী বেশি দাম দিয়ে কিনতে হয় এবং এখানে অল্প রেট বেশি দিয়ে তাদেরকে বিক্রি করতে হয়। আমাদের খাদ্য দপ্তরের টাস্ক ফোর্স, প্রতিটি মহকুমা এসডিএম এর আন্ডারে যে টাস্ক ফোর্স, প্রতিনিয়ত আমাদের রেড কর্মসূচি এবং অভিযান কর্মসূচি আমাদের চালু রয়েছে। এবং এতে করে আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি, প্রায় বিগত 6 মাসে আমাদের 290টির উপর অভিযান চালানো হয়েছে সারা রাজ্যে। More than 290 raids have been made by the department, by the task force. এবং তাতে আমাদের আর্থিক যে জরিমানা সেটা প্রায় 4 লক্ষ টাকা আদায় করা হয়েছে বিভিন্ন দোকান থেকে। আমাদের সদর এসডিএম এবং খাদ্য দপ্তরের যে এনফোর্সমেন্ট টিম জয়েন্টলি আমরা প্রতিনিয়ত রেড বা বিভিন্ন অভিযান কর্মসূচিগুলো আমরা সংগঠিত করি। তাতে মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজার, দুর্গা চৌমুহনী বাজার, লেক চৌমুহনী বাজার এবং আমাদের যে জিবি বাজার, যে উল্লেখযোগ্য আগরতলা শহরে এবং তার আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে যে রেড কর্মসূচি আমাদের হয়েছে বিগত কয়েক মাসে প্রায় 54টি রেড আমরা সংগঠিত করেছি এবং তাতে প্রায় 1,47,000 টাকা জরিমানা তাদের থেকে আদায় করা হয়েছে। এবং সারা রাজ্যে যে সংখ্যাটা আমি বললাম যে 290টি অভিযান চালানো হয়েছে, আর সদরেই আমরা সেখানে 54টি অভিযান আমরা চালিয়েছি। স্বাভাবিকভাবেই জিনিসটা পরিষ্কার হচ্ছে যে আমাদের সদর মহকুমাতে যেখানে 54টি রেড বা অভিযান সম্পন্ন হয়েছে, তার বাইরে আমাদের 290টি সারা রাজ্যে অভিযান চালানো হয়েছে। অর্থাৎ প্রতিটি মহকুমাতে মহকুমা শাসকের আন্ডারে যে টাস্ক ফোর্স রয়েছে তারা সজাগ দৃষ্টি রেখে চলছে। পেট্রোল পাম্পে পেট্রোল ডিজেলের কোনো সেখানে সমস্যা নেই। কিন্তু এই কঠিন সময়ে যেখানে রেলওয়ের যে কানেক্টিভিটি আসামের সঙ্গে ত্রিপুরার বিপর্যস্ত হয়ে পড়েছিল, সেই সময়ে আমাদের সড়ক পথে আইওসিএল এর দ্বারা, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের দ্বারা আমাদের চাহিদা অনুযায়ী না হলেও মানুষের যাতে যান চলাচলে অসুবিধা না ঘটে, নিত্যদিনের চাহিদা যাতে কিছুটা হলেও যোগান দেওয়া যায়, সে ব্যবস্থা আইওসিএল থেকে সেখানে করা হয়েছে। তাই আমরা আইওসিএলকেও ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খাদ্য দপ্তরের প্রতিটি কর্মচারীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু বর্ষার সিজন, আপনারা জানেন যে প্রতিবার যে মনসুন আমাদের বর্ষার সিজন শুরু হয়, তাতে আসাম আগরতলার মধ্য দিয়ে যে পণ্য সেখানে আগরতলা শহরে বা আমাদের ত্রিপুরা রাজ্যে আসে, তাতে একটা বিশাল ব্যাঘাত ঘটে। এবং এটা শুধু এবার নয়, বিগত প্রতিটা বছরই আমরা দেখেছি, কম হোক বেশি হোক, এই পণ্য পরিবাহী যে গাড়িগুলো সেখানে আসামের, সেখানে আমরা সোনারপুর দেখেছি, আমরা লোয়ার কুয়ার নাম শুনেছি, মেঘালয়, আসামের বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হয়, ল্যান্ডস্লাইড ঘটে, ভূমিধস ঘটে, সেখানে আটকে পড়ে। তো আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে সেটা বলতে চাইছি, কারণ এটা নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন ছিল বিগত দিনে। বিভিন্ন সময়ে আমাদের দপ্তর বা মুখ্যমন্ত্রীর বা কেন্দ্রীয় সরকারের সেখানে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে বর্তমানে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ রয়েছে রাজ্যে, সেটা পর্যাপ্ত রয়েছে। প্রতিদিন আমাদের পেট্রোলের চাহিদা হচ্ছে 275 কিলোলিটার ত্রিপুরা রাজ্যে এবং ডিজেলের চাহিদা হচ্ছে 365 কিলোলিটার। তার মধ্যে বর্তমানে যে মজুদ আমাদের রয়েছে ডিপোগুলোর মধ্যে 1700 কিলোলিটার পেট্রোল অলরেডি মজুদ রয়েছে এবং 2726 কিলোলিটার ডিজেল আমাদের কাছে মজুদ রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে 275 কিলোলিটার যদি প্রতিদিন চাহিদা হয়, তবে আমাদের কাছে বর্তমানে 1700 কিলোলিটার পেট্রোল রয়েছে বর্তমানে মজুদ, এবং আরও আসছে, আগামী 2-3 দিনের মধ্যে আরও ট্যাঙ্কার রাজ্যে পৌঁছবে। সুতরাং পেট্রোল এবং ডিজেলের কোনো ধরনের সেখানে যে ডেফিসিয়েন্সি বা শর্টেজ, সেই শর্টেজ সেখানে নেই।